সামনের সপ্তাহে আবার কলকাতা হাই ব্যাংকশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার বলছি আবার একটা মামলা করছি। ওসব গল্প শুনিয়ে লাভ হবে না, কোর্টে এসে ওইটাই বলতে বলবো।
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওর কাছে যে আছে না আছে কোর্টে এসে গল্প শোনাতে বলবো। ওসব এখন ওনার ভক্ত ভক্তরা ভয় পেয়ে যাচ্ছেন, ভক্তদেরকে আশ্বস্ত করার জন্য এসব গল্প শোনাচ্ছে। গল্প ওই ওই মাছার পাড়ার মাচাতেই হয়, আর একজন পাড়ার সাধারণ লোকের সম্পর্কে গল্প হয়ে হুমকি ধমকিতে চলে যাবে। একজন আইনসভার সদস্য সম্পর্কে কালিমালিপ্ত করছে উনি, গল্প গল্প ছুটিয়ে ফেলবে আইনের মাধ্যমে।
আপনি বিধায়ক শওকত মোল্লা আপনার বিরুদ্ধে একটা অ্যালিগেশন এনেছিল তিরিশ কোটি টাকা বিজেপি ঠিকানা, তার জন্য আপনি মানহানি মামলা করলেন। তার পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা বলেছে যে নওশাদ সিদ্দিকীর দলের লোক দশ জনের মধ্যে একজন সক্রিয় নওশাদ সিদ্দিকীর সহকারী কর্মী দীপক ব্যাপারীর কাছ থেকে আমি শুনে বলেছি। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওসব গল্প শুনিয়ে লাভ হবে না, কোর্টে এসে ওইটাই বলতে বলবো। ওর কাছে যে আছে না আছে কোর্টে এসে গল্প শোনাতে বলবো। ওসব এখন ওনার ভক্ত ভক্তরা ভয় পেয়ে যাচ্ছেন, ভক্তদেরকে আশ্বস্ত করার জন্য এসব গল্প শোনাচ্ছে। গল্প ওই ওই মাছার পাড়ার মাচাতেই হয়, আর একজন পাড়ার সাধারণ লোকের সম্পর্কে গল্প হয়ে হুমকি ধমকিতে চলে যাবে। একজন আইনসভার সদস্য সম্পর্কে কালিমালিপ্ত করছে উনি, গল্প গল্প ছুটিয়ে ফেলবে আইনের মাধ্যমে।
যে যে পরিবারের সঙ্গে এর সঙ্গে জড়িত সে তো আপনার রাজনৈতিক চ্যাপ্টার ক্লোজ করে দেবে, কি বলবেন এই বিষয়ে?
কোর্টে যেয়ে দেখা হবে, কোর্টে গিয়েছি, আমার উকিলরা বলতে পারবো, আমার উকিল দেখছি না ব্যাংকশাল কোর্টে উকিলরা আছে বলে দেবে।
পরবর্তী ডেট কবে আছে?
তবে সামনের সপ্তাহে আবার কলকাতা হাই ব্যাংকশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার বলছি আবার একটা মামলা করতে যাচ্ছি সামনের সপ্তাহে,
কি নিয়ে মামলা দিতে পারে?
বুঝতে পারবো কি নিয়ে কার বিরুদ্ধে যাচ্ছি।
একটু অন্য প্রসঙ্গে আসি, সামনে ছাব্বিশে বিধানসভা, একদম মাথার উপরে, খুব বেশি সময় আর বাকি নেই। যে আপনাদের সংযুক্ত মোর্চা করে যে জোটটা আপনারা একুশ সালে জোটে লড়াই করেছিলেন, সেই জোটে ফাটল দেখতে পাচ্ছি আমরা। কংগ্রেসের যিনি বর্তমান রাজ্য সভাপতি তিনি তৃণমূল ঘনিষ্ঠ, আর বামফ্রন্টের আপনি যে চিঠি দিয়েছিলেন বিমান বন্দ্যোপাধ্যায়, তারাও দেখছি যে এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি।
দেখুন একটা কথা বলি, আমরা চাই বিজেপি এবং তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ। বিজেপি তৃণমূল মুক্ত সম্পূর্ণরূপে করতে গেলে তাহলে লেফট ফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ আরো যে সমস্ত ছোট বড় রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিয়ে করতে হবে। অন্যথায় একা লড়তে হবে, একা লড়া লড়ে যতটা ক্ষমতা আছে বিজেপি তৃণমূলকে আটকাবো, একদম স্পষ্ট বলছি। আমরা চাই সম্পূর্ণরূপে পশ্চিমবাংলাতে বিজেপি তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিদায় জানাবো, সেই জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আবারও আহ্বান জানাবো আপনাদের বলে বিমান স্যারকে, আবারও আহ্বান জানাবো কংগ্রেসকে আহ্বান জানাবো, যাতে করে এই সময়ের দাবি, মানুষের দাবি, একদিকে চাক দু হাজার বাইশে টেট পরীক্ষার্থীরা তারা মেধার ভিত্তিতে তাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ দেওয়া হোক, তার দাবি তুলতে পারছে না। সেভেন এস এল এস টি মাদ্রাসার নিয়োগ হচ্ছে না, গ্রুপ ডি মাদ্রাসায় চোদ্দ বছর পরে নিয়োগ হতে চলেছে, মানে হবে কি বিশ্বাস নয়। স্কুলগুলোতে শিক্ষকরা স্কুল বন্ধ হতে চলেছে, ছাত্র আছে, স্কুল আছে, শিক্ষক নাই। এই যে দুরবস্থা, এই মব লিঞ্চিং এর শিকার হচ্ছে মুসলমানরা, পিছড়ে বর্গের এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করে নিচ্ছে, ওবিসি নিয়ে নাটক হচ্ছে। এই যে একটা হচপচের মধ্য দিয়ে রাজ্য চালাচ্ছে, নাটক হচ্ছে, আর মানুষের মাথার উপরে ঋণটা বেড়ে যাচ্ছে। দু হাজার এগারো বারো সালের দিকে একজন ব্যক্তির পশ্চিমবাংলার নাগরিকের মাথার উপরে এগারো বারো হাজার টাকা ঋণ ছিল, আজকে দেখুন প্রায় সত্তর হাজার টাকা হয়ে গিয়েছে। তাহলে এই যে বেড়ে যাচ্ছে, আর নেতারা যে সাইকেল, ভাঙা সাইকেল নিয়ে ঘুরতো, সে এখন স্করপিও ফরচুনার নিয়ে ঘুরছে। যে একটা বিড়ি তিনবার খেত, সে এখন এত বড় সিগারেট খাচ্ছে। মানে ব্যাপারটা বুঝতে হবে। এত বড় সিগারেট আছে তো নাকি আবার নালায় করবে, মানে বড় বড় সিগারেট খাচ্ছে। আর বললেই তো আমার দোষ, আবার কিছু বলে ফেলে রাগ হয়ে যাচ্ছে আমাকে। যাক ভালো,
আট হাজার কোটি,
তাহলে
যাক ভালো আমাকে নিয়ে ভাবছে, এটা মানুষকে বলবে একটা বিধায়ককে নিয়ে ভাবছে মানে বুঝতে পারবেন সাধারণ মানুষকে বলবো দশটা নওশাদ সিদ্দিকী তৈরি করুন, বিশটা নওশাদ সিদ্দিকী তৈরি করুন, সরকার অন্যায় কাজ করতে ভয় পাবে। যাক, সেই জন্য আমরা বারবার শরণাপন্ন হচ্ছি এই ধরনের একটা বড় জোটের জন্য। যদি না জোট করে, তবে আশা করছি জোট করবে, না কোনো প্রশ্ন আসছে না। তারপরেও বলবো শেষ হতে আছি আমরা, সেই বিজেপি তৃণমূলকে আটকাতে হবে।
তাহলে কি নেপালের মতো গণ অভ্যুত্থান দরকার এই রাজ্যে? দুর্নীতিগ্রস্ত?
না, একটা কথা বলুন, একটা কথা, এটা আমার সাথে অনেকের হয়তো মতনৈক্য হতে পারে। একটা নির্বাচিত জনপ্রতিনিধি, জন একটা সরকার, সেই কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকার হোক, যদি অন্যায় করছে একে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে। আমি এই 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 যে গণ অভ্যুত্থান বলুন, এ বলুন, এর সাথে আমি আমার, এটা আমার নিজস্ব মতামত, আমার পার্টির নয়, আমি এর সাথে সহমত নই। কেন্দ্রের বিজেপি সরকার, ফ্যাসিস্ট সরকার, তার জন্য একটা বিশাল আন্দোলন করো, কেন্দ্রের ফেলে দাও, পশ্চিমবাংলার দুর্নীতিগ্রস্ত সরকার মমতা ব্যানার্জি নবান্ন থেকে টানে নামিয়ে দাও। এটা আমি এটা আমি আমার ব্যক্তিগত অভিমত করছি, আমার পার্টির অভিমত নয় এটা, যে আমি এতে বিশ্বাসী নয়। কারণ একজন নয়, একটা যদি এখন তাদের সার্টিফিকেট আছে, ভোট কিভাবে করেছে সব জানি, তো আমরা এটাকে আটকাবো, তখনই একে বিসর্জন দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া।
আট হাজার কোটি টাকা মতো, আট লক্ষ কোটি হাজার টাকা দেনা রাজ্য। বামফ্রন্ট যখন ছিল এক লক্ষ অষ্টআশি হাজার কোটি, আবার দু লক্ষ টাকা দেশ স্বাধীন হওয়ার পর থেকে। তো বর্তমানে এক একজনের প্রত্যেক মাসে প্রায় সাতশো টাকা করে শুধু এই ইন্টারেস্টের সুদ দিতে হয়। তারপরে কেন্দ্রের যে জিএসটি আছে সেগুলো বাদ, শুধু এই রাজ্যের যে আট হাজার কোটি টাকা দেনা, সাতশো টাকার উপরে শুধু প্রত্যেকটা মানুষের সুদ দিতে হয়। এটাকে আপনি বন্ধ।
আমি তো ওই জন্য বলছি, অনেকে ভাবেন যে আমার মাথায় ঋণ আছে মাথায় বয়ে গেছে, আমি আরে আপনি ঋণটা বোঝা, আপনাকেই শুনতে হবে।
আপনি দেখতে পাচ্ছেন না জিনিসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, হ্যাঁ এইসব টাকাগুলো যে বাড়ছে, এটা তো ঘুরে ফিরে আবার ওইখানে যাচ্ছে। আপনার মাথার উপরে এখন সত্তর হাজার টাকা ঋণ, এই ঋণটা আপনাকেই মকুব করে এ করাতে হবে, পরিশোধ করতে হবে। আপনি মানে আপনার জনপ্রতিনিধি, আপনার জনপ্রতিনিধি কোথা থেকে পাবে টাকা? টাকা ছাপানোর মেশিন আছে নাকি? এই আপনার আমার যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে তার দাম বাড়াবে, তার থেকে ট্যাক্স নেবে, ওই ট্যাক্সটা ওখানে করবে। আর এই ঋণগুলো লোন ঋণগুলো নিয়ে কি করছে, বিভিন্ন প্রকল্পের নামে টাকাগুলোকে হারামে দিচ্ছে, খেলা মেলা করে হারামে দিচ্ছে।